হাই।
বাংলাদেশ নদী, মাটি আর মানুষের দেশ। একসময় যা ছিল ধান, পাট আর শাকসবজির জন্য পরিচিত, আজ সেখানে এক নতুন সম্ভাবনার উন্মেষ ঘটেছে। সেই সম্ভাবনার নাম আঙুর চাষ।
আজ আমি এসেছি যশোর জেলার মনিরামপুর উপজেলার মাসনা মাদ্রাসার পাশে। এখানে এসেছি একটি আঙুর বাগান দেখতে। বাংলাদেশের মাটিতে কাশ্মীরের আঙুর চাষ হচ্ছে। এই যে দেখুন, আমার পেছনে কত সুন্দর সুন্দর থোকায় থোকায় আঙুর দেখা যাচ্ছে।
এই দেশের প্রতি ইঞ্চি জমি যেন এক সম্ভাবনার নাম, আর সেই সম্ভাবনাকে বাস্তবে রূপ দিচ্ছেন একদল সাহসী কৃষক, যারা দেশের প্রচলিত ধারার বাইরে গিয়ে চাষ করছেন আঙুর, বেদানা, তিন, কমলা, মাল্টা প্রভৃতি বিদেশি ফল। আজ আমরা জানব বাংলাদেশের মাটিতে আঙুর চাষের সেই চমকপ্রদ গল্প। বাংলাদেশের মাটিতে আঙুর চাষকে একসময় ভাবা হতো অসম্ভব, আজ তা বাস্তব। আর এটা করে দেখাচ্ছেন যশোরের একদল সাহসী কৃষক। দীর্ঘদিন ধরে আমরা আঙুরকে চিনেছি কেবল বিদেশি ফল হিসেবে, কিন্তু আজ বাংলার কৃষকেরা মানুষের হাতে তুলে দিচ্ছেন দেশের মাটিতে ফলানো আঙুরের থোকা। শুরুটা সহজ ছিল না। প্রথমে সবাই হাসত, বলতো যশোরে আবার আঙুর হয় নাকি? এখন সারা এলাকা তাকিয়ে থাকে তাদের দিকে। মানুষ দেখতেও আসে এই আঙুর ক্ষেত। জৈব পদ্ধতি, প্রাকৃতিক সার আর নতুন প্রযুক্তি ব্যবহার করে যশোরের কৃষকেরা তৈরি করছেন দেশীয় মানের আঙুর। বৃষ্টি, খরা আর নানা প্রতিবন্ধকতার মাঝেও তারা সাহস হারাননি। আঙুর মূলত গরম ও শুষ্ক আবহাওয়ায় ভালো হয়। বাংলাদেশের নির্দিষ্ট কিছু অঞ্চলে এই উপযোগী পরিবেশ পাওয়া যায়। যদি সময় মতো রোগবালাই নিয়ন্ত্রণ ও সঠিক যত্ন নেওয়া হয়, তাহলে প্রতি বছর আঙুর থেকে ভালো আয় সম্ভব। যশোরের বিল্লাল ভাই আঙুর চাষ শুরু করেন মূলত পরীক্ষামূলকভাবে। গ্রীষ্মমণ্ডলীয় আবহাওয়ায় বিশেষ কিছু জাতের আঙুর ভালো হয়, যেমন black Bengal, Thompson seedless, Ayesha, Baikonur.
এটি হলো বাইকুনুর জাতের আঙুর, অনেক সুন্দর হয়েছে। আপনারা চাইলে দেখতে আসতে পারেন। এই বছর মালিক কোন আঙুর বিক্রি করবে না। উনি বলতে চাচ্ছেন এই বছর যে আঙুর হয়েছে ওনার গ্রামবাসীকে সব খাইয়ে দিবেন। এই বছরই প্রথম আঙুর হয়েছে। এবং এই আঙ্গুরের বাগান ঝিনাইদহ জেলার মহেশপুর এবং মনিরামপুরের কাশীপুরেও আছে।
সঠিক পরিকল্পনা, সরকারি সহায়তা ও আধুনিক প্রযুক্তির ব্যবহারে বাংলাদেশে আঙুর চাষ আরও প্রসারিত হতে পারে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমি হাফিজ বিলাল হুসাইন। এটা হলো আমার এই- এই যে জাতটা দেখতেছেন, এটা হচ্ছে বাইকোনুর জাতের আঙ্গুর। এটা ইউক্রেনের একটা জাত। এটা হলো আমাদের দেশে সফল একটা জাত বলা যায়। এটা আমাদের দেশে মাটিতে খুবই ভালো হচ্ছে। এটা এই যে গাছটা দেখতেছেন, এটা মাত্র এগারো মাসের একটা গাছ। ওই পাশে আমার সাত মাসের গাছেও প্রচুর ফল আসছে। তো আমরা আমাদের এখানে বাইকোনুর আছে, ডিকসন আছে, ব্ল্যাক ব্ল্যাক ম্যাজিক আছে, গ্রিন লং আছে, আহ, জয় সিডলেস আছে, আত্মিকা সিডলেস আছে, পিজাটোলা ন্যারো আছে। এই ধরনের আমরা অনেকগুলো বাইরের জাত নিয়ে কাজ করতেছি। আরও নতুন নতুন জাত অলরেডি আসতেছে। তো আমরা এর ভিতরে আহ, তিন থেকে চারটা জাত সিলেক্ট করছি যেটা বাণিজ্যিকভাবে আগানো যায় কিনা। তো আমরা সেইভাবে তিনটা জাত সিলেক্ট করে ওখানে আবার দশ কাটা লাগাইছি, ওখানে দেড়শো গাছ লাগাইছি, বাইকোনুর, গ্রিন লং, ডিকসন। আহ, তো আমি মনে করছি যে আমরা জানি আঙ্গুর ফল সম্পূর্ণ বাইরে থেকে আমদানি হয়ে আমাদের দেশে আসে। তো আমাদের দেশ থেকে অনেক টাকা কিন্তু বাইরে চলে যায়। তো আমি চিন্তা করছি যে এই খাতে যদি আমাদের কৃষকরা এগিয়ে আসে, আঙ্গুর ফল চাষের দিকে এগিয়ে আসে, তো এটা যদি আমাদের দেশে ভালো একটা রেজাল্ট আনা যায়, তো আমাদের আহ, দেশে বাইরে থেকে আর আমদানি করে আনা লাগবে না। তো আমরা একসময় দেখা যাবে যে আমাদের দেশের চাহিদা মিটিয়ে আমরা একসময় বাইরে রপ্তানি করতে পারবো। এতে করে আমাদের আমরা বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারবো। তো এর লক্ষ্য নিয়ে আমি সামনে আগাচ্ছি। তো আমি মনে করি আহ, শুধুমাত্র বাণিজ্যিক চিন্তাভাবনা সামনে রেখেই না, আমরা বাইরে থেকে যে আঙ্গুরগুলো কিনে খাই, এটা কবে হারভেস্ট হয়েছে আমরা নিজেরাও জানি না। এটা উচ্চ মাত্রায় কেমিক্যাল ব্যবহার করে কিন্তু বাজারে রাখা হয়, আহ, যার কারণে ওইটাই আমরা আমাদের ছোট বাচ্চাদের আহ, কিনে আমরা কিন্তু তাদের মুখে তুলে দিচ্ছি। তো আমি চিন্তা করছি যে এই বিদেশি আঙ্গুরগুলো যদি আমাদের যাদের আঙ্গিনায় জায়গা আছে, আমাদের ছাদে জায়গা আছে, তো আমরা যদি প্রত্যেকে একটা দুইটা করে গাছ আমরা ছাদে বা আঙ্গিনায় লাগাতে পারি, তো আমরা নিজেদের লাগানো, নিজে- নিজেদের উৎপাদন করা এই আঙ্গুর ফল আমরা আমাদের শখের বাচ্চাদের হাতে তুলে দিতে পারবো। অর্গানিক ফল আমরা তুলে দিতে পারবো। তাতে করে তাদের স্বাস্থ্য ঝুঁকি অনেক কম হবে এবং তাদের স্বাস্থ্যের দিকে তারা আরো বেশি সামনে অগ্রসর হবে। এটা লক্ষ্য রেখেই আমি আহ, সামনে কাজ করে যাচ্ছি। তো সবাই আপনার আমরা আমার জন্য সবাই দোয়া করবেন।
শুধু অর্থনৈতিক লাভ নয়, এটি হতে পারে কৃষিক্ষেত্রে এক নতুন বিপ্লব। তবে চ্যালেঞ্জও আছে। পোকামাকড়, ছত্রাক, জলবায়ু পরিবর্তন এসবের সাথে লড়তে হবে। প্রয়োজন প্রশিক্ষণ, প্রযুক্তি আর সরকারি সহায়তা।
লাগানো পদ্ধতি এটা হলো, আহ, যখন লাগাবেন তখন আহ, আহ, মাটিতে তিরিশ পার্সেন্ট জৈব সার মিশিয়ে আহ, লাগায়ে শুধুমাত্র ফুরাডান যে দানাদার বীজটা পাওয়া যায় ওইটা দিয়ে, যাতে শিকড়ের সমস্যা না হয় ওটা দিয়ে, আর যদি ট্রাইকোডার্মা আছে ওইটা যদি একটু মিক্সার করে দেওয়া যায় তাহলে আহ, কোনো রকম ভাইরাস বা এই ধরনের কোনো সমস্যা হবে না। এটা দিয়ে কোনো রকম জৈব সার, রাসায়নিক সার প্রথমে দেওয়া <coughs> দেওয়ার দরকার নেই।
আঙুর এখন আর শুধু বিদেশি ফল নয়, এটি এখন বাংলাদেশের কৃষকের হাত ধরে ঘরে ঘরে পৌঁছানোর অপেক্ষায়। যশোরের মাটিতে আঙুরের এমন সাফল্য হয়তো এক নতুন দিগন্ত উন্মোচনের বার্তা দিচ্ছে বাংলাদেশের কৃষিখাতে। এটা শুধু আঙুরের গল্প নয়, এটা সাহস, চেষ্টা আর সাফল্যের গল্প।
এটি শুধু একটি ফল নয়, এটি এক সম্ভাবনার প্রতিচ্ছবি।